আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে যদি রাজনীতি মনে হয়, যদি মনে হয় এটা ধান্দাবাজি দুনিয়ার কাজ, আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে। আর শিরিক যে করে সে কি? মুশরিক। বলেন বলেন। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আসো দিন কায়েম করি, এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না। আপনার কথা শুনলে রাগ হবে তাদের যারা মুশরিক। তা আমরা তো দিন কায়েমের জন্য বলি, আমার বাবার আইনের কথা বলি না। আপনার রাগ হয় কোন কারণে? আপনি কেন বলেন যে হামজা রাজনীতি করে? আমি বিশ্বাস করি আপনার জীবনে কোনো না কোনো কায়দায় শিরিক হয়ে যাচ্ছে, ওই শিরিক আগে আপনি বন্ধ করেন, নয়তো আপনার রাগ হবেই, এটাই স্বাভাবিক। এই জন্য সময় যখন এসেছে দিন কায়েম করার চেষ্টা করলে যেহেতু জাহান্নামে যাওয়া লাগে না, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ফিরে আসেন। দলে দলে পালে পালে মানুষ যেভাবে আসতেছে আপনিও আসেন, মন তৈরি করেন। এদেশে আর কোনো জালেম, কোনো চাঁদাবাজ মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। এই কি বললো? ইসলামের নাকি ইসলামের? আমার ইসলামের কি? আমার ভাইরা, সূরা আরাফের যে আয়াত পড়েছি, এবার আমি আয়াত থেকে কথা বলার জন্য প্রবেশ করছি। আল্লাহ ডাক দিয়েছেন বনি আদম সন্তানদের। আমরা বনি আদমের সন্তান না? বলেন বলেন। হ্যাঁ, আপনার দল আলাদা থাকতে পারে, আপনি রাজনীতি আলাদা দল করতে পারেন, কিন্তু আপনি আদমের সন্তান কিনা বলেন, নাকি শয়তানের সন্তান? আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম। হে বনি আদম সন্তানেরা, যদি তোমাদের কাছে আসে তোমাদের ভেতর থেকেই কোন রসুল। এই এদিকে তাকান, আল্লাহ কিন্তু রসুল এক বচন দেননি, রসুলুন দিয়েছেন বহু বচন। মিনকুম, তোমাদের ভেতর থেকেই, মধ্য থেকেই যদি কোন রসুল আসে। আমার প্রশ্ন, এখন পৃথিবীতে রসুল আছে? আছে। রাসূল আছে মানে রসুলের নায়েবরা আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রসুল, স্থলাভিষিক্ত। এজন্য আল্লাহ রসুলুন দিয়েছেন। কিয়ামত পর্যন্ত তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে না, কিন্তু তার নায়েবরা থাকবে। কথা বলেন না কেন? মাওলানা নজরুল ইসলাম সেরকম একজন নায়েব। ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলো তারা তোমাদের সামনে বর্ণনা করবে। ওনারা কি সারা জীবন আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করেছে? সে মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, ময়দানে বলেন, নাকি নিজের আয়াত বানিয়েছে?
আয়াতি একালিপ টান আছে, আমার আয়াত তারা বর্ণনা করে তোমাদের সামনে। সেই কথার ধারাবাহিকতায় আমিও হামজা এসেছি সেই কুষ্টিয়া থেকে। আল্লাহর কসম, আমি আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করে আপনাদের শোনাচ্ছি। আমি আপনাদের মতোই মানুষ। এখন আপনাদের দায়িত্ব কি? ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের এই কথাগুলো শোনার পরে যে ব্যক্তি নিজেদেরকে আল্লাহর ভয়ে ভীত বানাবে, তাকওয়াবান হবে, মুত্তাকি হবে এবং নিজেদের জীবনকে যারা সংশোধন করে নেবে, ফালা খাউফুন আলাইহিম, গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। সুতরাং আমাদের উচিত হবে বনি আদম পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আপনাকে জানা লাগবে। যারা এভাবে আলেম হওয়ার পরও দলিল দেন, মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চান, যেখানে নূর মানে মোহাম্মদুর রাসূলুল্লাহ আর কিতাব মানে কোরআন শরীফ না, কারণ এর প্রমাণ এ দুইটাই যে এক, এর প্রমাণ আল্লাহ নিজে পরের আয়াতে দিয়েছেন, ইয়াহদি বিহিল্লাহ। যারা গ্রামার বোঝে বলেন তো, ইয়াহদি বিহিল্লাহ, বিহি এক বচন না বহু বচন? আপনি কথা বলেন, আপনি জানেন বিহি এটা এক বচন, উপরের জিনিস যদি দুইটা হবে, আল্লাহ পাক এখানে ইয়াহদি বিহিল্লাহ দিলেন কেন? যে এইটার দ্বারাই আমি মানুষকে হেদায়েত দেই। সুতরাং এইটার দ্বারা বলতে এখানে যেটার নাম আছে সেটা নূর রোজা কোরআনতা। আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি। এই বিহি শব্দটা দিয়ে মানুষ যেন বিভ্রান্তিতে না পড়ে যে নূর মনে হয় আলাদা, কিতাব মনে হয় আলাদা, না। আল্লাহ এই জন্য জবাব দিচ্ছেন পরের আয়াতে, ইয়াহদি বিহিল্লাহ, আমি আল্লাহ নিজে এইটার দ্বারা হেদায়েত দেই। মানিত্তাবা রিদওয়ানাহু, যে ব্যক্তি অনুসরণ করে চলবে এই কিতাবকে, এই নূরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজে তার উপরে রাজি এবং খুশি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ও গাইবান্ধাবাসী, কোরআনের আয়াত পড়ে ঠিক, কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে, নিজেদের দলীয় চিন্তা ভাবনাকে এস্টাবলিশ করার জন্য অনেক মানুষ কোরআনের ভেতরে নিজের মন মতো রায় ঢুকিয়ে দেয়। কত সুন্নি নাম নিয়ে, কত গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের নাম নিয়ে আজ বাংলাদেশে যে ষড়যন্ত্রগুলো চলছে, এই যে মাজার নিয়ে, কবর নিয়ে, এগুলো সব দাদা বাবুদের শেখানো, এই মাজার পন্থীদের দিয়ে করা।
রাজবাড়িতে, রাজশাহীতে যে ঘটনা ঘটেছে এর পেছনে শুধুমাত্র ওরা না, এখানে কলকাঠি নাড়ছে দাদারা। এই নরু পাগলার লাশ তুলে যারা পুড়িয়ে ফেলেছে, আপনি ধরেন তাদেরকে, ডিম দেওয়া লাগবে না, শুধু ডিম দেখাবেন, এমনি সব বলে ফেলবে। এই কথা বলছে, দুর্বিসন্ধি চলছে এ বাংলাদেশের ভেতরে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দিয়ে আন্তর্জাতিক মোড়ল যারা আছে তাদেরকে দেখাতে চাইবে যে এই দেশে জঙ্গি ভরে গেছে, অথচ বাংলাদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ হচ্ছে এই এক বছর এক মাস। বলেন তো, এক বছর এক মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? যদি আমাদের আপা থাকতো, আর আপনাদের তো ভাবি, এ ভাবি যদি থাকতো, এক বছর এক মাসে মনে হয় কয়েক হাজার আলেমকে জঙ্গি বলে ধরে আটক করে রাখতো। আমারেও তো রেখেছিল, আমার নামে মামলা দিয়েছে, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। আমার যদি হালকা মামলা দিত যে জামাতের সমর্থক, তাও তো হইতো। বলেন তো কোন মামলা দিয়েছে, জীবনে কোনোদিন ওর নামই শুনিনি। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম 3 বছরের ভেতরে, ওনার নাম আব্দুল মতিন। উনি হচ্ছে আল্লাহর দলের সারা বাংলাদেশের প্রধান সভাপতি। একদিন বললাম, মতিন ভাই আপনি তো সারা বাংলাদেশের আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। মানে সভাপতিও ওর ছেলে সেক্রেটারি, এদেশে আর কেউ নেই। এরকম রাম আর বামদের দলও আছে না নেই? এদের যে ভরা টুপি হয়েছে তার প্রমাণ এই ডাকসু। যেই কয়টা মুখ বাসি গলা বাসি করত, এমন পচা পচেছে। বাইরের দেশেও কিছু আছে এদের দোসরেরা, এই যে হারপিক মজুমদার না কি যেন নাম, নিঝুম মজুমদার, ওর নাম আমি ভালো জানি না, ওই হারপিক মজুমদার দেখি মাঝে মাঝে। পাগল হয়ে গেছে এই লোকটা। নির্বাচনের আগের দিনও কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগলকে ভোট দেবেন, তাও শিবিরকে দেবেন না। অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয়নি। যারা দাপাদাপি করতো তারা মাত্র ৫,০০০। এত নিষেধ করার পরেও মহান আল্লাহ শিবিরকে প্রায় ১৪,৫০০ ভোটে বিজয় করেছে।
এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে। আরে জাকসুর কারণে পট আরো পাল্টাবে, এই জন্য জালেমেরা অনেকে বুঝে ফেলেছে, এখনো ফল দিচ্ছে না। যেই দিন ডাকসু নির্বাচন হয় তার পরের দিন আমার আসনে কুষ্টিয়ায় প্রায় 10টা গ্রামের প্রধান ওরা নিজেরা এটা কোরআন শরীফ আমার সামনে এসে আমারে বলছে, হুজুর ও শয়তানদের সাথে আর নেই, বেঁচে যতদিন আছি দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় থাকবো, আপনি আমাদেরকে সাথে নেন। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে, বলছে না, মুসলমানই কিন্তু এতদিন ছিল ওই সমস্ত জায়গায়। কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে দেই। আজকেও কুষ্টিয়াতে আমার নিজের আসনের ভেতরে ইবি থানার আবদালপুরে আমি জমার নামাজ পড়িয়েছি। নামাজের পরে 18 জন এসে আমার হাতে হাত দিয়ে সব কালেমা পড়েনি, কিন্তু মুসলমান হয়েছে। এসব ডাকসু আর জাকসুর শুধু ফল ঘোষণা দেওয়ার পরে সারা দেশে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আসতেছে, আমার মনে হয় কিছুদিন যেতে দেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ নবী, আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেই দৃশ্য এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান জনাব মাসুদ সাইদি ভাইয়ের হাতে আজকে 50 জন এসে যোগ দিয়েছে, মুসলমান হয়েছে। কারণ ওই এলাকায় হিন্দু বেশি। আমার তো মনে হচ্ছে 1500 বছর আগে নাজিল হওয়া কোরআনের সূরা এই নসরের আয়াতটা বাংলাদেশের জন্য এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। কথা বলেন না কেন? এই জন্য ঝড় যখন উঠেছে এই দেশে এখন দল যে নামে আসুক না কেন দুইটা হয়, আল্লাহর দল নয় শয়তানের দল। আমি ওপেন ঘোষণা দিয়েছি আমার কুষ্টিয়ায় যে বাংলাদেশে এখন দল দিয়েছেন রাসূলদের মাধ্যমে, সে রাসূল এখন থাকলে এভাবে ডাক দিত, তাদের ওই দায়িত্বটা পালন করতে এত দূর থেকে এসে আপনাকে ডাক দিচ্ছি, আসেন। আল্লাহর কোরআনের আয়াত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টায় আছি। ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আল্লাহর আয়াতগুলো তারা বর্ণনা করবে। আমার কাছে কোরআনে কারিমের সূরা ফাতিরের 29 নাম্বার আয়াত একটু একটু অন্যরকম লাগে, যেহেতু আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে ডাক দেওয়া লাগবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করছে এবং করবে, ইয়াতলুনা মোজারে, আকামুস সালাহ এবং নামাজ যারা কায়েম করবে এই জমিনে, আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, তারা তাদের সম্পদগুলো ব্যয় করবে গোপনে এবং প্রকাশ্যে, যেগুলো আল্লাহ রিজিক দিয়েছেন। ইয়ারজুনা, তারা এমন আশা করে, তিজারাতান, এমন একটা ব্যবসায়ের আশা করে, লাং তাবুর, কখনো সে ব্যবসায় লস হচ্ছে না, হবে না। বলেন সুবহানাল্লাহ। এদের ভেতরে আমরা তিনটা নির্দেশ পেলাম। এক নম্বরে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কি করে বলেন বলেন? ওরা কোরআন শরীফের ভেতরে আপনি কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন, করা, রতালা আর এই তালাওয়া। তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো আমি পেয়েছি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে কোরআন তেলাওয়াত করলে আপনাকে চারটা বিষয় মাস্ট বি মানা লাগবে। এক নাম্বার, আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে। আপনি তো আর জীবনে বিশ্ববিদ্যালয়ে এ বয়সে যেতে পারবেন না। ও গাইবান্ধাবাসী, এখান থেকে রেকর্ড হচ্ছে, সারা বাংলার মানুষকে জানাতে চাই, বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে, তার নাম জামাত ইসলামী। আপনি আসেন এখানে, আল্লাহর কসম আপনাকে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতের ট্রেনিং দেওয়া হবে। এদের তালিমের একটা বিভাগই আছে, এ জেলায় নেই? আছে মানে কি, প্রত্যেক জেলায় থানায় থাকা লাগবে। আপনাকে আসলেই তারা আজকে যে 18 জন ফর্ম পূরণ করে আমার হাতে, ওদের কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে, ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে। শুধু পড়া না, প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা ওটা আবার লিখে রাখা লাগবে। এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান? নে, আমি পাইনি, দু একটা পেয়েছি, সেটা জামাত ইসলাম থেকে ধার করা। অন্য যারা আছে শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে, অথচ এদের 15টা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে। আপনি যদি জীবন আর কিচ্ছু না করেন, শুধু 6 মাস একটু ট্রেনিং দেন, আপনি এমনি ভালো হয়ে যাবেন। তাহলে আল্লাহর কিতাব তেলাওয়াতের প্রথম শর্ত শুদ্ধ পড়া, এরপরে বোঝা, এরপর আপনি যা বুঝলেন ওটা নিজে মানবেন। 4 নম্বরে যা মানেন ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মী যারা, জামাত কর্মী মানে সমাজকর্মী। এক কথা বলেন না কেন? জামাত কর্মী মানে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে গেলে এই পয়েন্টগুলো আপনার সামনে চলে আসবে। আকামুস সালাহ, 2 নম্বরে নামাজ কায়েম করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, 54 বছর আমরা স্বাধীন হয়েছি, এই দেশে কি আজও নামাজ কায়েম হয়েছে? কি আছে? নামাজ পড়া আছে, আমরা নামাজ পড়ি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য নামাজ পড়েন। মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো, আমরা সবাই নামাজ পড়ি, অথচ 82 জায়গায় আল্লাহ দিয়েছেন আকামুস সালাহ, নামাজকে কায়েম করো। এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়। আমার মনে হয় আপনি আল্লাহকেও ধান্দাবাজি বলবেন। হ্যাঁ, কথা বলেন না কেন? আমি কি কোনোদিন বলেছি যে আমার দাদাকে প্রতিষ্ঠা করা লাগবে? বলেন। আমি সেই বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি, সেই 12 সাল থেকে কোনোদিন আজ পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াজউদ্দিন তার আদর্শ কায়েম করা লাগবে? যতদিন বলেছি আল্লাহর কোরআন কায়েম করার চেষ্টা চালান, নামাজকে আপনি সংসদে নিয়ে যান। তখন সলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যাই বলা লাগবে না। ইসলামকে আমরা এই 54 বছরে শুধু অনুরোধের জায়গায় রেখেছি, আদেশের জায়গায় নিতে পারিনি। এক কথা বলেন না কেন? আগামীতে ইসলামকে অনুরোধের জায়গায় থাকবে না, আদেশের জায়গায় যাবে। ওখান থেকে আদেশ আসবে, do it, এটা কর। আকামুস সালাহ। মাওলানা নজরুল ইসলামের মতো, আব্দুল করিমের মতো এই বাংলাদেশে 151 জন যদি এবার যেতে পারে, সংসদের প্রথম অধিবেশনে তাদের বলা লাগবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। সূরা হজ 41 নম্বর আয়াত। আমি কি বানিয়ে বলছি? ওনারা করবে ওটা 100 ভাগ, যদি না করে ওনাদের ভোট দেওয়ার দরকার নেই। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমার এই সমস্ত মুমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। এই জন্য নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজেই জানেন। বহু দল আছে এদেশে নামাজ পড়ার কথা বলে, কিন্তু নামাজ কায়েম করা লাগবে এ কথা বলে শুধু জামাত ইসলামী বাংলাদেশ। 3 নম্বরে খরচ করা লাগবে, আপনার যা আছে প্রকাশ্যে হোক গোপনে হোক। এর জন্য আমরা আশা করি এমন একটা ব্যবসার লাংতাবুর জীবনেও কোনো লস নেই। এই জন্য যে তিনটা কর্মসূচি, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই তিনটা হাতে নিয়েছে, এই জন্য আহ্বান জানাচ্ছি, আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি, এখন আপনার বিবেকে যা লাগে আপনি তাই করেন।
এরপরে আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। আমার এই সহজ সরল আয়াতগুলো শোনার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে, আস্তাকবারু আনহার অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, যে এরকম কথা বলেই থাকে, এরকম অনেকে বলে না। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা চিরকাল জাহান্নামে থাকবে, এরা জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। এরপরে যে কথাগুলো আমি পড়েছি এর আয়াতের পরে, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, ওই লোকটার চাইতে বড় জালেম আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই, যে লোকটা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। উলাইকা ইয়ানালুহুম নাসিবুহুম মিনাল কিতাব, তার কপালে যেটা লেখা আছে, এখানে কিতাব মানে তাকদীর, তার তাকদীরে কপালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে। সুতরাং ডাকসু বলেন, জাকসু বলেন, রাকসু বলেন, আর চকসু বলেন, যাই বলেন, কপালে যেটা লেখা আছে ওটা পৌঁছাবে, যতই ষড়যন্ত্র হোক, কোন ষড়যন্ত্র কাজে লাগবে না ইনশাল্লাহ। হাত্তা ইদা জাতুহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম, হঠাৎ যখন তাদের কাছে মরণের ফেরেশতা চলে আসবে, ক্বালু, তারা বলবে, আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, নিজেদের উপরে যারা জুলুম করেছ কোথায় আজ তারা, যাদের কথা মতো তোমরা ন্যায়কে অন্যায় বানিয়েছো, অন্যায়কে ন্যায় বানিয়েছো। বাংলাদেশে এটা এখন নেই। এক কথা বলেন না কেন? শিক্ষক নামে কিছু কলঙ্ক এখনো পর্যন্ত জাকসুর রেজাল্টের ঘোষণা দেয়নি, অথচ ঘোষণা রাত 8টা 9টার ভেতরে দেওয়ার কথা। এত করে একটা প্রতিষ্ঠানের এই সর্বোচ্চ 8,500, 7,500 থেকে 8,000 ভোট, এইটা গণনা করতে যদি 24 ঘন্টা পার হয়ে আবার 24 ঘন্টা চলে আসে, যে জাতীয় নির্বাচন কি করবেন এদেশের মানুষ বুঝে ফেলেছে। এটা নিয়ে যদি ঝামেলা করেন এদেশে কোনো নির্বাচন আগামীতে আর হবে না ইনশাআল্লাহ। এখানে কোনো ষড়যন্ত্র না করে যে যা পেয়েছে সেটা তার কাছে পৌঁছিয়ে দেন। আর যারা ষড়যন্ত্র করছেন তাদের কিন্তু ফেরেশতারা এটা বলবে। আছাড় দিয়ে যখন মরণের বিছানায় পড়বেন তখন বলবে, মা তা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে তাদের উপরে ভরসা করেছিলে, কেউ আমেরিকার দিকে, কেউ ভারতের দিকে, কেউ লন্ডনের দিকে, কই তারা? কলু, ওরা বলবে দল্লু আন্না, আমাদের থেকে এ লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া সব উধাও হয়ে গেছে।
আমি কি বানালাম এটা? এখন যদি বলেন লন্ডন কোথায়, এদিকে আসেন, আসেন এদিকে আসেন, আমি দরকারে তাফসীর এখন লিখব। বলু দল্লু আন্না, আমাদের থেকে তারা উধাও হয়ে গেছে। কারা? যাদের কথা মতো আমরা এই ন্যায়কে অন্যায় বানাতাম। এরপরও জানি অনেকের বিবেক খুলবে না, বিশেষ করে এই হারপিক মজুমদার, এই ডাক্তার জাহেদ, এরকম বহু মানুষ এখন আছে ঘাপটি মেরে, যারা এই 15.5 বছরে এই 5 আটা গোলাম ছিল এই জালেমদের। শাহিদও তারা বলবে আলা আনফুসিহিম, আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি আমাদের নিজেদের উপরে, আন্নাহুম কানু কাফিরিন, আমরা কাফের ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কিছু আদর্শের কথা জানিয়েছেন যে যারা জাহান্নামে প্রবেশ করবে, ওরা জাহান্নামে প্রবেশ করেই দেখতে পাবে ওদের পূর্বে যারা ওই জিন আর মানুষের ভেতরে যারা পথভ্রষ্ট করেছিল ওরা আগুনের ভেতরে। ওরা বলবে কুল্লামা দাখালাত উম্মাতুল লাআনাত উখতাহা হাত্তা ইযা দারাকু ফিহা জামিআ ক্বালাত উখরাহুম লিউলাহুম রব্বানা হাউলাই আদাল্লুন ফাআতিহিম আযাবান দি'ফাম মিনান নার ক্বালা লিকুল্লিন দি'ফুন ওয়ালাকিন লা তা'লামুন। জাহান্নামে প্রবেশ করে যখন দেখতে পাবে তাদের পূর্বপুরুষ এতদিন যাদেরকে মেনে চলতো, মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য যারা চেষ্টা করতো, ওরা সব জাহান্নামের আগুনে এরা প্রবেশ করে ওদেরকে লানত দিতে থাকবে যে তোদের কারণে আজকে আমরা জাহান্নামে। ওরা বলবে আমাদেরকে বদদোয়া দিয়ে কোনো লাভ নেই। যেই বলবে আল্লাহ এদের কারণে জাহান্নামে এসেছি, এদেরকে ডবল শাস্তি দাও, আল্লাহ ধমক দিয়ে বলবেন সাবধান, দুইজনে আজকে ডবল শাস্তি। আমার মনে হয় এগুলো সব বানানো কথা, 100% সত্য কথা, অথেন্টিক কথা, কোরআনের কথা। আপনি বাড়িতে যে সূরা আরাফের 35, 36, 37, 38 নাম্বার আয়াত মিলিয়ে দেখেন, আপনার সাথেও মিলে যাবে। এই জন্য কার আদর্শ অনুসরণ করে চলছেন, শেষে আবার তার সাথে জাহান্নামে যাওয়া লাগে কিনা, আমার তো ভয় হয়। এরকম বহু মানুষ ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ, সূরা হুদ 112 নম্বর আয়াত, না 99 নম্বর আয়াত। আল্লাহ বলেন যেই নেতা, যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের কর্মীরা নেতার সাথে জাহান্নামে যাবে। যদিও এটা ফেরাউনের জন্য নাজিল হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য এটা এমন কোন মানুষের আদর্শ অনুসরণ করা যাবে না, এমন কোন নেতার পেছনে থাকা যাবে না যে লোকটা জাহান্নামে যাচ্ছে তার সাথে আপনিও যাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।
সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলেই তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন। মেয়েরা বালেগ হয় যখন তাদের শরীর খারাপ আরম্ভ হয়, সে 12 বছরে হতে পারে, 13 বছরে, 14 বছরে, 15 বছরে, যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন, আদেশ দেবেন এবং যেভাবেই হোক নামাজ আদায় করাবেন। হেলায় খেলায় যদি নষ্ট করে, ও যদি জাহান্নামে যায়, না জাআলহুমা তাহতা আকদামিনা, আপনাকে ডাক দিয়ে মুখে জোড়া লাথি দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমাদের মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুন। আমি কণ্ঠটা বসে গেছে, আর 1 ঘন্টা পার হয়ে গেছে। আমি মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম জেলে থাকতে, 3টা। দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে সমাধান কি করে করা লাগে, এই বইটা ছেলেদের একটা, মেয়েদের একটা। আর আপনার আদর্শ কে হবে এরকম 6 জন মানুষের নাম লেখা আছে। এই 3টা বই যদি পান নিয়ে যান। গাড়ি কোথায় আছে আমি জানি না, এই যে বামে আছে, নিয়ে যেয়ে পড়েন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যতটুকু শুনেছি এতটুকুই মেনে চলার তৌফিক দাও। 3টা বছর জালেমের জেলখানায় আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, কণ্ঠটাও বন্ধ হয়ে যাচ্ছে। মেহেরবানি করে আমার কণ্ঠটা তুমি কোরআনের প্রচারের জন্য ভিক্ষা দাও। আমার শরীরটাকে তুমি আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। তোমার কাছে আমি কিচ্ছু চাই না, আমার শরীরটা সুস্থ চাই। আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে কোরআনের ইজ্জতে ভিক্ষা দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে আজকে আবু তালেব সরকার সহ যত ভাইরা কষ্ট স্বীকার করেছে, বিশেষ করে সম্মানিত সভাপতি আল্লাহ সহ সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত মানুষের নাম দেখলাম।